আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য original Pakistani Eid wedding latest gown collection নিয়ে এসেছি। দুইটি কালার হবে, রেডি ড্রেস হবে, খুবই গর্জিয়াসের মধ্যে হবে, খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। আমরা প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো, প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা বেবি পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটা লং কিন্তু আপনারা 40-50 প্লাস উপরে আপনার লংগুলো আপনার করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে গলার মধ্যে ওয়ার্কটা করা আছে, কাপ্তান গলার মতো দেওয়া আছে। তাছাড়া এখানে আপনার স্টোন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্টোনটা, ফিনিশিং শিফনের মধ্যে হবে। এই গাউনটা সম্পূর্ণ শিফনের মধ্যে হবে। মিডল পোর্শনটা হচ্ছে এটা নেট ফেব্রিকের মধ্যে মিডল পোর্শনটা আপনারা পেয়ে যাবেন। গর্জেসের মধ্যে মিডল পোর্শনটা হবে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, সম্পূর্ণ ঘেরটা দেওয়া আছে, গর্জেসের মধ্যে এটার ঘেরটা হবে। এটা হচ্ছে নিচের ঘেরটা। ভিতরে যে আশ্রয় পাটটা ব্যবহার করা হয়েছে ওটা সম্পূর্ণ রসিল্কের মধ্যে আশ্রয় পাটটা ব্যবহার করা হয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা আছে। অল ওভার গোল্ডেন সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন ফিনিশিং ওয়ার্কের মধ্যে। এটা সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে আছে। উপরের যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ নেটের মধ্যে হবে। প্যান্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, রিভিউ প্যান্ট আপনারা পেয়ে যাবেন, সিমিলার প্যান্ট হবে এটা প্যান্টটা। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ। এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ। ওড়না যেটা আছে সম্পূর্ণ ল্যাভেন্ডার টাইপের মধ্যে ওড়নাটা হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে আরেকটি ডিজাইন আছে, সেই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটাই গাউনগুলো হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কটা করা থাকবে। এটা ফেব্রিক, উপরে ফেব্রিকটা সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে হবে, নিচের যে ফেব্রিকটা আছে র সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। Original Pakistani readymade three piece gown collection হবে। এগুলো প্রত্যেকটাই Sadabahar three piece Pakistani gown কালেকশনের মধ্যে এগুলো আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৮৫০০ টাকা। এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৮৫০০ টাকা। যাদের যেটা লাগবে জাস্ট ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। অল ওভার সম্পূর্ণ গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কটা করা থাকবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা থাকবে। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, গর্জেসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্যান্টের যে কাপড়টা আছে সলিড প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্লাস এখানে লেস দেওয়া আছে, অর্গানজা ফেব্রিকের মধ্যে লেসটা দেওয়া আছে। প্যান্টটা রিভিউ করা আছে। তিনটি সাইজ হবে, স্মল, মিডিয়াম, লার্জ। 38, 40, 44 পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে ওড়নাটা, ল্যাভেন্ডার টাইপের মধ্যে ওড়নাটা হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড ৮৫০০ টাকা। প্রত্যেকটার প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৮৫০০ টাকা। শপের নামটা হচ্ছে J S trading, WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।